হ্যালো আপা, পাপ্পন বলছিলাম, পাপ্পন, বিসিবি বিসিবি। আপা আপনি কোনো কাম হরছেন কন দিয়ে? আপনি কোনো কাম হলেন? আপনি মগরতে ভালাই থুয়ে দিল্লি চলে গেলেন, দিল্লি লাড্ডু খাইতে আসেন, মোরা জামু কমবে, মোরা জামু কমবে, এটা মানে কন। বারোটা তো বাজাই দিয়ে গেছেন, যাওয়ার আগে এখন তো কল মিস কল তো দিতে পারতেন। মুই যে খেলা শেষে এত আপনারে কল দিছি, মোর এত টাকা ভরাইছে কে আপনি একটা কল দিতে পারেন নাই যে চলে যাইতে আছেন? হ্যাঁ, সারা জীবন মুই কইয়া আইছি মোদের target next world cup, next world cup, not this world cup. মোর বাসন তখন চেঞ্জ হয়ে যাইবে। আবার মুই এখন কইয়া বেড়াবো কি যে target next election, next election, not this election. আবার কাম তো গইতে গেছে রাটা, বলছেন। সাকিব যে কানাডা গেছে না, খেলতে গেছে, ওনে তো দেশ মারা গেছে, বুঝছেন। হেমে হেমে যা কি হয়েছে জানেন? এত বিপদে পড়ছে, দর্শক তো পারলে খাইয়া ফেলা দেয়, জামা কাপড় খুললে রায়, বুঝছেন, কোনো মতো জাননি সে ফেরত আইছে। আর অকাম তার একটা হয়ে গেছে বাংলাদেশে, বুঝছেন। নুরুল ইসলাম সোহান আছে না, সাকিবের খালতো ভাই, দেশ মাইরা দেশে, সে তো সব গমর ভাস করিয়া দেশে, সে বললা দেশে যে
হ্যালো বন্ধুরা, আজ আমি মোস্টপ্লে অ্যাপ সম্পর্কে বলবো। মোস্টপ্লে হলো বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে রেজিস্ট্রেশন করলে পাবেন দেড়শো টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবেন বারোশো টাকা আনলিমিটেড। মোস্টপ্লে দিচ্ছে প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস এবং দৈনিক পঁচিশ পার্সেন্ট রিলোড বোনাস। স্লট গেমে পাবেন দুশো অষ্টআশি ফ্রেঞ্জি বোনাস এবং প্রতি ডিপোজিটে তিন পার্সেন্ট বোনাস আনলিমিটেড। তাছাড়াও সেক্সি লাইভ ক্যাসিনো গেমে পাবেন তিনশো পার্সেন্ট বোনাস। আপনার জন্মদিনে পাবেন দুই হাজার টাকা জন্মদিন বোনাস। মোস্টপ্লে দিচ্ছে জিলি স্লটে দৈনিক দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস। তাছাড়া প্রথম উইথড্রতে পাবেন অষ্টআশি টাকা বোনাস। তাই সকল বোনাস পেতে আমার পিন কমেন্টে দেওয়া মোস্টপ্লে অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।
মোরা যে তিন লাখ টাকা করে জার্সির জন্য নিতাম না, সে তো পুরা টাকা মোরা খরচ করতাম না, মোরা তো খরচ করতাম আশি হাজার টাকা। সেইটাই মিডিয়ার সামনে বললে দেশে নুরুল, বুঝছেন। মুই তো একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতে আসি না, এরা কি শুরু করে দিচ্ছে। আরো যে কত কত গোমর আমরা মোরা যে চাপা রাখছি, সব ক্রিকেটার যদি মুখ খোলে মোদের বারোটা কিন্তু বাইজে যাবে। বারোটা তো বাইজে গেছে, যেখানে আপনি আমাদের বাথা সেই তো দেশে নাই। মোরা তখন যাবো কি মুই আর কন্যা থাকবো, আফ্রিকার জঙ্গলে এসে পলাইছি, আমার যদি পাই মোর সিদ্ধি ফেলাই দেবে, বুঝছেন। আর আপনি তো পুরো আসলের একটা গা মানে বাঁশ আর আটি ধরে পেছন যাইতে দিয়ে চলে গেছেন, মোরা কি কমু আর। যাক, আমাকে খাওয়ান টাওয়ান ঠিক মতো দিতে আছে, দিলে দিলে লাড্ডু কেমন তারা স্বাদ বলেন তো? ভালোই স্বাদ না? মোর জন্য কিন্তু ভ্যানিটি ব্যাগে রেখে দিয়েন, বুঝছেন। যখন আবার দেখা হয় কোনোদিন লাড্ডু বাইকের দেন, মুই খামু আনে, হ্যাঁ খামু আনে, সমস্যা নেই। ভাগ্য ভালো যে মুরা পলাইতে পারছি। এন চিন্তা করতে আছি যারা দেশের মধ্যে আছে তাদের কি অবস্থা, বুঝছেন। সেগুলো তো বারোটা বোধ বাইচে গেছে। হারুনের তো আবার সিদ্ধ ডিম পুশ করতে আছে, শুনছি হারুনের সিদ্ধ ডিম পুশ করতেছে। আর পলক পলক শেষ, ওর পেছন দিয়ে স্যাটেলাইট পুশ করছে, আমি খবর পাইছি, বুঝছেন। যাই হোক, এখন কথা হইতেছে যে আপনি আর কিন্তু ফোন টোন মোর দিয়েন না, ওই লাড্ডু বেশি করে খান, বুঝছেন। জঙ্গলে টুক করে পলায় রাখছি, এই ভালো থেকে না পা।